হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার একটা নতুন দিনের নতুন একটা ব্লগ শেয়ার করতে। আজ হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই সেকেন্ড সোমবারটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো চলো আজকের ওয়েদারটা তোমাদের দেখাই। আর আমি কী কী রান্নাও হয়ে গেছে, যেহেতু প্রীতম বেরোবে তো সবটাই করা হয়ে গেছে, তো সবটাই চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওয়েদারটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, ওয়েদারটা আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট খুব কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার। আর এই দেখো বৃষ্টি হয়েছে, সব ভেজা। আর এগুলো অনেক আর কি পুরোনো দিনের বাড়ি তো, তো এগুলোতে দেখতে পাচ্ছ সব ভিজে, এখানে এত পরিমাণে বৃষ্টি, ভিজে ভিজে সব শ্যাওলা পড়ে আছে। তো এই দেখো, তো চলো তোমাদেরকে একটু আমার রান্নাঘরটা শেয়ার করে নিই, আর কি কি রান্না করেছি সেটাও শেয়ার। এই হচ্ছে আমার কিছু ফুল গাছ, এই দেখো আজকে টগর ফুটেছে। দেখো ওয়েদারটার কি অবস্থা, দেখো সব ভেজা। আর এইদিকে প্রীতমের কাণ্ড দেখো, ও কল চালিয়ে দিয়ে চলে গেছে। তো চলো, আর এই দেখো আমাদের একটা কুমড়ো গাছ হচ্ছে। বাজার থেকে সবজি আনার পর আমি বীজ ফেলেছিলাম, তো সেখান থেকেই কুমড়ো গাছটা এত দূর হয়েছে। ও আবার এখানে একটা দড়ি টাঙিয়ে দিয়েছে। তো চলো এবার রান্নাঘরে যাই। এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার রান্নাঘর, দেখতে পাচ্ছ বাসন কুসন এখানে আমি রান্না করে সব জমিয়ে রেখে দিয়েছি। এই দেখো ঘরের অবস্থা, এখনো পর্যন্ত আমার মোছা হয়নি। এখানে ভাতও রেডি, গ্যাসটা পরিষ্কার করতে হবে। তো তারপরে আমি স্নান ধান করে পুজো টুজো দেবো আর কি। আর এই হচ্ছে আমরা যেখানে খাওয়া দাওয়া করি আর কি, সেই জায়গাটা। তো চলো আজকে আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো চলো, ঘড়িতে দেখতে পাচ্ছ 11টা বাজতে 10 কিন্তু হয়ে গেছে, এখনও ও বাড়িতে ফেরেনি। তো কখন স্নান করবে, খাবে। তো যাই হোক, আমি ওর খাবারটা রেডি করেছি। কি কি করেছি আজকে দেখো। আজ হচ্ছে এখানে আছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। সেই অ্যাভোকাডো মাখা, আলু সিদ্ধর মতো করে মাখলে নাকি টেস্টি লাগে। তো যাই হোক, সেই অ্যাভোকাডো মাখা। আর হচ্ছে এখানে চাল কুমড়ো বড়ি দিয়ে, এখানে আলু পোস্ত, ওর মতো সব কিছু, এখানে ডাল সেদ্ধ, আর এখানে আছে কচু বাটা, আর হচ্ছে এই দেখো কচু ভাজা। এই হচ্ছে আজকে ওর খাবার দাবার। তো চলো এটা ঢাকা দিয়ে দিই, ও যখন আসবে স্নান ধান করেও খাওয়া দাওয়া করবে। আর এখানেও টিফিনটাও আমি রেডি করে রেখেছি। এই যে ওর টিফিন, এটা হচ্ছে চিড়ের পোলাও, ওই যে যেগুলো মানে খুব ওই গরম জল মিক্সড করলেই কুক হয়ে যায়, সেটা আমি প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু আজকে করার অত টাইম নেই সেহেতু। তো চলো, আর এই দেখো রাস্তাটা তোমাদের দেখায়, দেখো কি অবস্থা, শ্যাওলা পড়ে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে আর কি। তো যাই হোক, চলো আমি এখন গিয়ে তোমাদের একটু ঠাকুর ঘরটা, হচ্ছে আমার ঠাকুরের ঘর। তাছাড়া কেউ যদি আসে টাসে আর কি, তো তখন তাকে এই ঘরটাতে শুতে দেওয়া হয়। আর তাছাড়া এখানে যে আমি অনলাইন বিজনেস করি সেই সব মালপত্র কিন্তু এই ঘরটাতেই থাকে। আর এই যে আমার ঠাকুররা, তো এই দেখো আজকে তো মহাদেবের দিন, তো ওই জন্য ওনাকে এখানটা পরিষ্কার করা হয়েছে। তারপর স্নান দান করে আমি পুজো দেবো। আর এই যেখানে আছেন বড় মা। আর এই দেখো আমার সব অনলাইনে জিনিসপত্র, মানে আমি যে ব্যবসাটা করি তার সমস্ত জিনিসপত্র এখানে রেডি। তাছাড়া ওখানে দুটো পার্সেলও রেডি করা হয়েছে, ওগুলোও বেরোবে। তো এই হচ্ছে আর কি আমার সংসার। তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। ওই দেখো পিছনেও একটা বাড়ি আছে। তো যাই হোক, তো চলো স্নান করে আসি, তারপর আবার দেখা। বন্ধুরা আমি তো স্নান ধান করে চলে এসেছি। এই দেখো প্রীতমও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে আর কি। তো আমার সমস্ত কাজকর্ম শেষ। দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে ফেলেছি, শুধু ও খেয়ে গেছে তাই ওর থালাটা এখানে রয়েছে, ঘরও মুছে ফেলেছি। সব কাজকর্ম আমার শেষ, বাসন টাসন মেজে সমস্ত কাজকর্ম আমার শেষ হয়ে গেছে। তো তারপরে আমি দিয়ে নিয়েছি পুজো। এই দেখো আমি এখানে ভোলেনাথকে পুজো দিয়ে নিয়েছি। এই যে আমার ভোলেনাথ, ছোট্ট ভোলেনাথ, আর এখানে একটা বড় ভোলেনাথ কিন্তু আছে, তার সাথে রয়েছে কিন্তু আমাদের মা, বড় মা। এখানে গনু দাদা আর বজরংবলীও কিন্তু রয়েছে। তো চলো, আর এখানে ভোগও দিয়ে দিয়েছি। তো ঠাকুরের এখন ভোগটা নিবেদন হোক, আমি তার আগে একটুখানি কাজ করে আসি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর সকালে এখন আমি এই ভোগটাই খাবো, ঠাকুরের হয়ে যাওয়ার পর এই ভোগটাই আমি গ্রহণ করবো আর কি, আর তারপর পরে দেখা যাবে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে দিও, সাথে বেল আইকনটাও বাজিয়ে দিও। আমি তো এখন বিয়ের পর সাধারণত ব্লগ সেভাবে তোমাদের সাথে শেয়ার করতেই পারি না, একটা সপ্তাহ বন্ধ হয়ে যায়, আবার আর একটা সপ্তাহ দেওয়া হয়, এরকম হয়। তো এডিট করে ওঠার টাইমই পায় না। আশা করি আজকের ব্লগটা আজকেই আসবে, মানে সোমবারেই আসবে। তো ওয়েদারটা তোমাদের আর একবার শেয়ার করি, চলো বাইরের ওয়েদারটা দেখো কেমন। যাই হোক, আবার কিন্তু তোমাদের সাথে দেখা হবে পরের ভ্লগে, পরের একটা নতুন ভ্লগে। তো চলো আজকের মতো এখানে টাটা।